আসসালামু আলাইকুম ফ্রেন্ড, jewel saree ghar আজকে আপনাদের জন্য দেখেন, কালকে দিলাম চার পাঁচটা কালার, আর আজকে পুরো বস্তা বইরা কালার আইছে। মানে এটা আজ কালকে এলে তো ভালোই তো। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস পাঁচ হাজার টাকার পার্টি শাড়ি, টার্সেল করা, একদম টার্সেল করা আপনার আঠারোশো করে। ভিডিওটা কেউ মিস করবেন না, পরে কিন্তু আফসোস করবেন। এত কালার, এত ডিজাইন। ঠিকানা দেখাও, যারা দোকানে এসে কেনাকাটা করতে চান, Dhaka Kakrail karnaphuli garden city চৌত্রিশ নম্বর শোরুম, jewel saree ghar এবং এম এইচ জুয়েল প্রো। দেখেন আজকে কতগুলা ডিজাইন আসছে। এটা হলো প্রথমে ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছি, একদম সরাসরি করা। আজকে কালকে এই ডিজাইনগুলো দরকার ছিল, এখন এক কাম দুইবার করানো লাগে।
এটা বক্স।
কাস্টমার যে পর্যন্ত নক দিতেছে মাথা নষ্ট হয়ে যেতেছে গা। এ ওই পার দাও, ওই পার দাও তো, ডাবল পাটে দেখাইতে হবে। ধরো,
এটা
টান দাও, বাস শেষ। এই যে, এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, দেখছেন সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে একদম আঁচলের টার্সেল করা, সেই লেভেলের পার্টি শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এটা ম্যাজেন্টা কালারটা, এটা ম্যাজেন্টা কালারটা পুরো অল ওভার কাজ। আর ব্লাউজ পিসটা এই যে এখান থেকে আসবে, এখান থেকে আসবে। প্রত্যেকটা শাড়ি খুলতেছি একদম ইনটেক, ইনটেক। টান দাও। এই দেখেন, এটা হলো, এটা কি কালার? এটা লেমন, কি কালার এটা?
Light lemon,
lemon paste colour, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন এবং অনেক আনকমন। ধরো, টান দাও। হুম, এই দেখেন ফ্রেন্ডস শাড়ি, দাঁড়াও একটু। এই দেখেন একদম ইনটেক শাড়ি খুলতেছি, প্রত্যেকটা থেকে কাগজ পড়তেছে ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। সম্পূর্ণ হাতের কাজ, সরাসকি স্টোনের কাজ, অল ওভার পার্টি ওয়্যার শাড়ি। ব্লাউজ পিসটা পরার সাইডে আঁচলের টার্সেল করা, কালারটাও সেরকম, কালারটাও সেরকম ফ্রেন্ডস। এই যে এটা আছে ব্লু কালার, এটা কি কালার রে?
এটা অ্যাশ টাইপের colour,
dark ash, grey colour.
এটা ব্লু নাকি
অ্যাশ টাইপ।
অ্যাশ টাইপের? ব্লু অ্যাশ টাইপের হয়, অ্যাশ কালার। এটা ডার্ক অ্যাশ, মানে কাইলা টাইপের অ্যাশ। কোন জায়গায় পাচ্ছে? টান দে, ওইটার উপরের মাথাটা। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, একদম পার্টি ওয়্যার। এটা অ্যাশ কালারটা, চমৎকার অ্যাশ কালারটা, একদম পিওর শিফনের উপরে, পিওর শিফনের উপরে uncommon sari with blouse piece ash colour. তো ফ্রেন্ডস এটা আছে আর সুন্দর কালার, কি কালার এটা? এটা মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি কালার না, পিঙ্ক কালার, পিঙ্ক মিষ্টি কালার, অনেক সুন্দর। এই যে খুলতেছি, ইনটেক, ইনটেক খুলতেছি, আজকে মাথা নষ্ট হয়ে যাবে যে এত কালার পাইছি। আমি আগে জানলে কালকে ভিডিও দিতাম না, আজকে একবার ভিডিও দিতাম। কে জানে যে এটি এত কালার হয়। আমি মনে করছি হাতে যে কটা পাইছি ওই কটা কালারই।
আমাদের কালারের ষষ্ঠী হয়ে গেছে গা। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, ওয়াও ফ্রেন্ডস, টান দাও টান দাও টান দাও, নিচের পাট টান দাও। হুম, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, আনকমন শাড়ি, দেখছেন চমৎকার, সম্পূর্ণ সরাসকি স্টোন করা, সম্পূর্ণ সরাসকি স্টোন করা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে রেড কালার, এটার মধ্যে এটা আছে রেড কালার, অনেক সুন্দর রেড কালার, চমৎকার একটা রেড কালার। ধরো আরেক ওই পার দাও, শিফনের উপরে, একদম পিওর শিফনের উপরে। বাস, এই দেখেন শাড়ি, এটা সিঁদুর লাল কালার ফ্রেন্ডস, সম্পূর্ণ সরাসকি করা সিঁদুর লাল কালার, চমৎকার শাড়ি, কাজ একদম সম্পূর্ণ স্টোনের কাজ, একদম স্টোনের কাজ, সিঁদুর লাল কালার। তো ফ্রেন্ডস এটা আছে লেমন কালার, এটা আছে লেমন কালার, এটা আছে লেমন কালার, আঁচলের টার্সেল আছে, একদম সেরকম শাড়ি, একদম সেরকম শাড়ি, আনকমন শাড়ি, offer price.
আছে নাকি?
একটু ভাইয়া দুইটা মিনিট একটু ওই দোকানে বহাত আব্বা নিয়ে যায়।
না, ওটা দেখছি, আমাদের হচ্ছে দোকান।
এই দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপরে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপরে, একদম ব্লাউজ পিস পরা সাইডে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরা সাইডে আছে, যার যতটুকু লাগে কেটে নেবেন, একদম রানিং আছে। তো ফ্রেন্ডস এটার মধ্যে পেস্ট কালার, এটার মধ্যে পেস্ট কালারটা ফ্রেন্ডস, চমৎকার পেস্ট কালার। এই দেখেন ওয়াও, একদম নাইস শাড়ি, একদম নাইস শাড়ি। ওই মাথা দাও, ওই মাথা দাও,
আর একটু ওইদিকে যান, ওইদিকে আঁচল দিকে।
হুম হুম টান দাও, টান দাও, এই মাথা দাও, ওই মাথা দাও, ওই মধ্যে মাঝখানটা টান দাও। হুম এই দেখেন শাড়ি, একদম সেরকম শাড়ি, কালারগুলো হালকা তো। এই দেখেন কত সুন্দর পেস্ট কালার, কত সুন্দর পেস্ট কালার, সম্পূর্ণ সরাসকি স্টোন করা, একদম সেরা অফার। এই যে ফ্রেন্ডস এটার মধ্যে মাস্টার্ড কালার, এটার মধ্যে মাস্টার্ড কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার, সুন্দর একটা মাস্টার্ড কালার, আনকমন একটা শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে দিচ্ছি মাত্র টান দাও, টান দাও, টান দাও, টান দাও, হ্যাঁ এই তো, এই যে প্রত্যেকটার ব্লাউজ পিস পরা সাইড আছে, সেরকম শাড়ি। এটা মাস্টার্ড কালার, এটা হলো ফ্রেন্ডস মাস্টার্ড কালার, অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। তো এইটা আছে কি কালার? এটা সবুজ কালার, এটা হলো বটল গ্রিন কালার, একদম deep bottle green colour, deep bottle green colour friends, চমৎকার একটা ডিপ বটল গ্রিন কালার। হ্যাঁ আরটা দাও, আরটা দাও, এই যে ফ্রেন্ডস ওয়াও, দেখেন ডিপ বটল গ্রিন কালার, চমৎকার পাটি শাড়ি, মাত্র আঠারোশো করে, মাত্র আঠারোশো করে। এই আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। কাপড়টা কিন্তু একদম একদম দেখেন যে চিলি শিফন, এটাকে বলে চিলি শিফন। এই নর্মাল কাপড়ের দামই আছে দুই হাজার টাকা, আমরা অফার দিচ্ছি। এই নর্মাল শুধু কাপড়ের দামই আছে দুই হাজার টাকা। এটা চিলি শিফনের উপরে, একদম অরিজিনাল চিলি শিফনের উপরে। এক পাট ধর, এক পাট। এই দেখেন অল ওভার কাজ, একদম ফার্স্ট টু লাস্ট একদম এক একরকম কাজ আছে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিসটা পরা সাইড আছে, যার যত টাকা এটা নেবেন। এটার মধ্যে এটা আছে কি কালার?
রেড,
রেড কালার, সিঁদুর লাল। এটা আছে সিঁদুর লাল কালারটা ফ্রেন্ডস, একদম সেরকম একটা সিঁদুর লাল কালার, সেরকম একটা সিঁদুর লাল কালার। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ সিঁদুর লালের রূপে, চমৎকার। তারপর ফ্রেন্ডস এই একটা কালার দেখেন, এই একটা একদম আনকমন, এই দেখেন চমৎকার, পুরো এটা মিষ্টি বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা ফ্রেন্ডস অনেক সুন্দর একটা বাঙ্গি কালার। তো এটাও সুন্দর কালার ফ্রেন্ডস, এটাও ফাইন কালার, সুন্দর কালার। কালারটা হলো peacock blue colour, peacock blue, peacock blue colour, অনেক ফাইন কালার।
peacock blue,
খুলতেছি শাড়িটা দেখেন অনেক সুন্দর, একদম পিওর শিফনের উপরে। এগুলা কাপড়ও কিন্তু, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি, দেখছেন কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, সেরকম শিফনের উপরে সম্পূর্ণ অল ওভার সরাসকি করা, একদম সেরা অফার। তো এটার মধ্যে এটা আছে, এই যে, এই যে দেখেন কত সুন্দর কালারটা, এটা হলো লেমন কালার, লেমন হলুদ কালার, চমৎকার চমৎকার একটা লেমন হলুদ কালার, আনকমন কালার, একদম সেরা অফার।
এই দেখেন শাড়ি, ওয়াও, মাথা নষ্ট, সেরকম শাড়ি, সেরকম শাড়ি দেখছেন, সেরকম একটা শাড়ি, লেমন কালার, চমৎকার একটা লেমন কালার। হুম, তো এটা আছে ফ্রেন্ডস, এটা মেরুন কালার, এটা চমৎকার একটা মেরুন কালার। কাপড়ের কোয়ালিটি অনেক হেভি, একদম রিয়েল শিফনের উপরে, রিয়েল শিফনের উপরে। এগুলো প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা, প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, প্রাইস মাত্র। তো ফ্রেন্ডস এটা পেস্ট কালার, এটা পেস্ট কালারটা দেখেন, এই যে দেখেন, দেখাইতেছি, দেখতে থাকেন।
কালারটা করে দিও।
হুম, টান দাও, আরো টান দাও, আরো টান দাও। কালারটা হলো পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট আকাশি কালার ফ্রেন্ডস, চমৎকার, দেখছেন, অনেক সুন্দর একটা পেস্ট আকাশি কালার, সম্পূর্ণ সিলভার স্টোনের, একদম সিলভার স্টোন করা সেরকম। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা হলো জাম কালারটা, এটা অনেক সুন্দর একটা জাম কালার, সুন্দর একটা জাম কালার, অনেক ফাইন একটা জাম কালার। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, জাম কালার। তো এটার পাশাপাশি এই একটা ডিজাইন, ডিজাইন কিন্তু আলাদা, ওই ডিজাইন আর এই ডিজাইন কিন্তু আলাদা। এটা পেস্ট কালারটা, এটা পেস্ট কালারটা দেখাচ্ছি, ডিজাইন আলাদা। ওই মাথাটা ছেড়ে দাও, ওই মাথাটা ছেড়ে দাও, এই এই মাথাটা ধরো, এই যে মাঝখান থেকে। কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, একদম পিওর শিফন, একদম পিওর শিফন, একদম সেরকম পিওর শিফনের উপরে ফ্রেন্ডস চমৎকার শাড়ি। এই দেখেন অল ওভার শাড়িটা এরকম কাজ করা আছে, ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম সেরা অফার। তো এটা আছে বাঙ্গি কালারটা, এটা আছে বাঙ্গি কালারটা, চমৎকার একটা বাঙ্গি কালার, চমৎকার একটা বাঙ্গি কালার দেখেন,
উল্টো দাও, নিচেরটা টানো।
একদম অল ওভার কাজ। নিচের পাটটা টান দাও, টান দাও, টান দাও, টান দাও, আরো টান দাও, আরো সোজা করুন। হুম, এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডি, প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল আছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র আঠারোশো করে। তো ফ্রেন্ডস এটা আছে পিঙ্ক কালারটা, এটা আছে পিঙ্ক কালারটা, চমৎকার একটা পিঙ্ক কালার। একটু ভিডিওটা বড় হবে কারণ শাড়ি আজকে অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এই শাড়িগুলো কত করে আপনারা খুব যা ভালো করে জানেন, কারণ এগুলো আমরা তৈরি করি না, এগুলো ইন্ডিয়ান আইটেম। টান দাও, টান দাও, টান দাও, ইনটেক লাগানো আবার এটা। এই দেখেন পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, একদম সুন্দর একটা পিঙ্ক কালার, চমৎকার একটা পিঙ্ক কালার। তো এটা আছে মিষ্টি কালার ফ্রেন্ডস, এটা আছে একদম মিষ্টি ম্যাজেন্টা কালার, যেটা মিষ্টি ম্যাজেন্টা কালার যেটা, সেটা হলো এই কালারটা দেখেন।
মিষ্টি ম্যাজেন্টা কালারের উপরে চমৎকার একটা শাড়ি। এই দেখেন, ওয়াও, মিষ্টি ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা মিষ্টি ম্যাজেন্টা কালার ফ্রেন্ড, চমৎকার। এটা আছে মাস্টার্ড কালার, এটা আছে মাস্টার্ড কালারের উপরে চমৎকার একটা মাস্টার্ড কালার। আজকে এতগুলা ডিজাইন পাইছি, মানে কি বলবো আর, আমি নিজেও খুশি, কারণ এই শাড়ির চাহিদা এত পরিমাণ, ডিজাইনও পাইছি অনেক, যাতে আপুরা খুশি হয়ে যায়, ভাইয়েরা খুশি হয়ে যায়, বা শেষ। হুম, টান দাও, টান দাও, টান দাও, আরো টান দাও। হুম, বাস। এই দেখেন মাস্টার্ড কালার, দেখছেন কত সুন্দর একটা মাস্টার্ড কালার, আনকমন শাড়ি, একদম একদম লেটেস্ট, সম্পূর্ণ হাতের কাজের, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। তো এইটা আছে লেমনের উপরে, লেমন কালারের উপরে, লেমন কালারের উপরে সুন্দর শাড়ি। হুম, ধরো, এটা আছে লেমনের উপরে, অনেক সুন্দর শাড়ি, পুরো লেমনটা, ওয়াও ফ্যান্টাস্টিক। আরো ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা ফ্রেন্ডস, এই যে ম্যাজেন্টা কালার, কালকে যে দেখা, এটা ম্যাজেন্টা না,
এটা লাল।
লাল কালার, সরি সরি, এটা লাল কালারটা একদম নতুন খুলতেছে, এগুলো কালার ছিল না কালকে, কালকে কালার ছিল না, আজকে অ্যাভেলেবেল কালার আসছে, আজকে এগুলার অ্যাভেলেবেল কালার আসছে ফ্রেন্ডস। টান দাও, বাস। এই দেখেন চমৎকার, এটা লাল কালারের উপরে ফ্রেন্ডস। এই যে ডিজাইনটার মধ্যে কালার আছে, এই দেখেন, এই দেখেন, এই যে কালার, এই ডিজাইনটার মধ্যে কালার অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। হুম, টান দাও, টান দাও, এখানে গিট আছে, এই তো বাস শেষ। টান দাও। এই দেখেন, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, চমৎকার জাম কালার। তো এটার মধ্যে এটা আছে পিকক ব্লু কালার, এটার মধ্যে এটা আছে পিকক ব্লু কালারটা, এটাও সুন্দর। প্রত্যেকটা ইনটেক শাড়ি, নতুন শাড়ি, একদম সেরকম ডিজাইন সেরকম কালার আজকে আসছে অ্যাভেলেবেল, এর জন্য খুলে দেখাতে পারতেছি। আমি কালকে মনে করছিলাম যে ওই কয়টা কালারই বুঝি, ফোন দিল, ছবি দিল, পরে দেখলাম যে কালার অনেক, বস্তা খুলে দেখলাম আল্লাহ নতুন নতুন কালারের অভাব নাই। এই দেখেন অল ওভার সাইড দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এই যে ফ্রেন্ডস কালো, এই যে কালো, এটা হলো কালোটা।
কালোটা, এই যে ফ্রেন্ডস দেখছেন, এটা হলো কালোটা, অনেক চমৎকার কালোটা, প্রত্যেকটাই সুন্দর। এটা আছে বটল গ্রিনটা, এটা আছে বটল গ্রিনটা ফ্রেন্ডস, এটা চমৎকার বটল গ্রিন, চমৎকার বটল গ্রিন, একদম পুজোর শাড়ি, নতুন শাড়ি, পুজো উপলক্ষে আসছে, আমরাও আপনাদের ভিডিও দিতেছি, একদম নতুন জিনিস, একদম নতুন জিনিস, একদম নতুন জিনিস। এই যে ইনটেক কাগজ পড়তেছে শাড়ি থেকে, শাড়ি থেকে ইনটেক কাগজ পড়তেছে। মার্কেটে পাঁচ হাজার, আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো।
তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, পুরো অল ওভার কাজ, পুরো অল ওভার কাজ, আঠারোশো টাকা। এই দেখেন, এই দেখেন অ্যাশ কালার, জাম কালার গেল, এটা অ্যাশ কালারটা, অল ওভার কাজের শাড়ি। এই দেখেন ওয়াও, এটা হলো অ্যাশ কালারটা ফ্রেন্ডস, চমৎকার অ্যাশ কালারটা। তো এইটা আছে জাম কালারটা। ওইটা কি কালার গেল আগেরটা? আগেরটা কি কালার গেল?
এই একই একই
একই কালার, ছড়া ছড়া। এই আল্লাহ, এটা আবার কি শাড়ির মধ্যে স্প্রিং এলো কোন থেকে? এই স্প্রিংটা একটু খুলো তো, পেঁচায় দিয়ে দিছি। ইন্ডিয়া কাম কাজ,
পেঁচাইতেই হইব। থেকে কাটতে দিন।
এটা কাইটা দাও তো স্টোর। এই দেখেন ফ্রেন্ডস, একদম বাংলাদেশের সেরা অফারে আপনাদের দিচ্ছি ইন্ডিয়ান জর্জেট পাড়ি শাড়িগুলো। হুম হুম চমৎকার শাড়ি। এটা বটল গ্রিন কালারটা, বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, চমৎকার। তো এটা আছে, এইটা আছে আপনার জাম কালার, জাম কালারটা, এটা জাম কালারটা চমৎকার ফ্রেন্ডস, জাম কালার, সরি ম্যাজেন্টা কালার। কি কই না কই আবল তাবল কথা কই আলাই। এটা আছে বাসন্তী কালার, বাসন্তী কালার, কাসন্তির উপরে বাসন্তী কালার। ধরো সমস্যা নেই।
এই দেখেন, এটা আছে বাসন্তী কালার, দেখছেন বাসন্তী কালারটা সুন্দর। তো ফ্রেন্ডস এটাও সুন্দর। এইটা আছে মেরুন কালার, মেরুন কালার দেখছেন, অনেক চমৎকার, অনেক সুন্দর শাড়ি, অল ওভার শাড়ি। এটা আছে বটল গ্রিন কালার, এটা আছে বটল গ্রিন কালার, গদিতে রাখো, হুম বাস সুন্দর। তো এটা আছে কফি কালার, এটা আছে কফি কালার।
উপরে উপরে নিচে
হুম এটা আছে হলো, এটা আছে হলো ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। এটা ওই যে ওইটা লালটা,
আগের ডিজাইন।
আগের ডিজাইনের লালটা, সিঁদুর লালটা, এই যে সিঁদুর লালটা দেখেন কত সুন্দর, দেখছেন। আর এটা আছে পিকক ব্লু কালার। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এগুলো কালকে মনে করছিলাম যে ওই কয়টা শাড়ি, কিন্তু আজকে দেখলাম যে অভাব নাই, এই জন্য কালকে অনেক চাহিদা ছিল, ভিডিওটা শেয়ার করে দিলাম। যার অর্ডার লাগে ইনবক্সে অর্ডার করবেন অথবা দোকানে এসে নেবেন, ইমো WhatsApp মেসেঞ্জারে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত অর্ডারের টাইম। আসসালামু আলাইকুম।